হে গাইস, শুভ সকাল। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। রাধে রাধে। এই যে কালকে এই আমার কামড়ে দিয়েছে। দেখো গোলাপ ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এই যে আজকে বেরিয়েছি, আমি আর রকি যাচ্ছি দোকান হাঁটে হেঁটে। আজকে কেউই মোটর সাইকেলে বেরায়নি, দুজনেই হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকদিন মোটর সাইকেলে দোকান যাচ্ছি, তাই বলে আজকে হেঁটে হেঁটে যাই। এই যে আজকেও আমরা মেলা দেখতে চলে আছি। এই যে রকি, পুচু ভাই, আর এধারে চারু আর সুবর্ণ আছে, এরা সব আইছে মেলা দেখতে আজকে। আর এধারে আজকে ভিড়ও প্রচুর হয়েছে। এই কোথাও অর্কেস্ট্রা হচ্ছে। আর এইদিকে চড়কগুলোতে একটু কম ভিড় আছে, চড়কগুলোতে লোকজন নাই সেরকম। আর এখানে সুবর্ণ ওরা জিনিস দেখছিল কিছু লিবার জন্যে। এই যে এখানে ঠাকুর বিক্রি হচ্ছে, নানা রকম ঠাকুরের মূর্তি। আর এধারে হরেক মালের দোকানগুলো প্রচুর ভিড়। আর এই যে আমরা দেখছি চারদিকে লোকজন, আমাদের পয়সা নাই, তাই সবাই কি করছে না করছে দেখছি। আর এইদিকে রকি একটা দোকানে দেখছে হরেক মাল, কিন্তু আর কোনো পয়সা নাই, তাই দেখে পালিয়ে আসছে চারদিক দিকে। আর সবাই খাবারের দোকানগুলো দেখছি আর ঘুরে বলছি, এই যে পাঁশকুড়ার চপ আর কত সব রয়েছে। এধারে গোজা টোজার দোকান রয়েছে, জিলাপি, এখানে ঘুগনির। এই যে আজকেও চলে আসছি প্যান্ডেলটা দেখার জন্যে। এই যে এরা আসেনি আজকে দেখতে আছে, প্যান্ডেলটা দেখতে নিয়ে যাচ্ছি এদিকে। এই যে ওইখানে অর্কেস্ট্রা হচ্ছে আজকে, প্রচণ্ড ভিড় আছে এখানে, দেখতে পাচ্ছ কত লোকজন রয়েছে, অর্কেস্ট্রা দেখছে, প্রচুর ভিড় হয়েছে, এখানে অর্কেস্ট্রা হচ্ছে। এই যে এধারে আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সাইডে। আজকে ঠান্ডাটা একটু কম আছে, তাই টুপিটা খুলে নিয়েছি। এই যে দারুণ অর্কেস্ট্রা হচ্ছে এখানে।
ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল।
আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দেবে। Good night, bye.